বাবার দ্বিতীয় বিয়ের প্রতিবাদ করেছিল ছেলে, আর তার জেরে বাবা ও কাকা মিলে বাড়ির একমাত্র ছেলেকে শ্বাসরোধ করে খুন করে শোয়ার ঘরে সিলিংয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার মোজামপুর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী এলাকায়। এই ঘটনায় মৃতের অভিযুক্ত বাবা সরফরাজ আলম এবং কাকা জনি মমিনের বিরুদ্ধে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। মৃত যুবকের এক মামা শামীম নবাব এই অভিযোগ পুলিশকে জানিয়েছে। মৃতের নাম রাজ মমিন কুড়ি। দুই বছর আগে মাধ্যমিক স্তরের মাদ্রাসা পরীক্ষা শেষ করেই কাজের সঙ্গে যুক্ত হয়েছিল ওই যুবক। সে তার বাবার ইলেকট্রিকের দোকান দেখভাল করত, কিন্তু ওই যুবকের বাবা সরফরাজ আলমের সঙ্গে তার স্ত্রী সামিমা বিবির কয়েক বছর আগে সম্পর্কের বিচ্ছেদ হয়। এরপর সরফরাজ আলম অন্য এক জায়গায় পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে বলে অভিযোগ। বিষয়টি জানতে পেরে প্রতিবাদ করেছিল ছেলে রাজ মমিন, কিন্তু তার উপর জুটত মারধর। কিছুদিন আগেই দ্বিতীয় বিয়ে করে সরফরাজ আলম। সেই বিষয়টি নিয়ে প্রতিবাদ করাতেই ওই যুবককেই শ্বাসরোধ করে খুন করার পর ঘরের সিলিংয়ে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। মৃতের মামা সামিম নাদাব এবং এক মাসি শাবানা বিবি জানিয়েছেন, তার দিদিকে জামাইবাবু সরফরাজ আলম অনেকদিন আগেই মারধর করে তাড়িয়ে দেয়। ভাগ্নে রাজ মমিন ইলেকট্রিকের ব্যবসা দেখভালের জন্য বাবার সাথে থাকতো, মাঝে মধ্যে তার মায়ের সঙ্গে আসতো দেখা করতে, কিন্তু তার এক কাকা জনি মমিন এবং জামাইবাবু সরফরাজ আলম। মৃতের মামা সামিম নাদাব এবং এক মাসি সাবানা বিবি জানিয়েছে, তার দিদিকে জামাইবাবু সরফরাজ আলম অনেকদিন আগেই মারধর করে তাড়িয়ে দেয়। ভাগ্নে রাজমমিন ইলেকট্রিকের ব্যবসা দেখভালের জন্য বাবার সাথে থাকতো, মাঝে মধ্যে তার মায়ের সঙ্গে আসতো দেখা করতে, কিন্তু তার এক কাকা জনি মমিন এবং জামাইবাবু সরফরাজ আলম রাজমমিনের ওপর নানান অজুহাতে অত্যাচার চালাচ্ছিল, কারণ জামাইবাবু দ্বিতীয় বিয়ে করেছিল। এই নিয়ে প্রতিবাদ করেছিল ভাগ্নে। রবিবার রাতে ওদের বাড়িতেই ভাগ্নেকে শ্বাসরোধ করে খুন করার পর ঘরের সিলিংয়ে ঝুলিয়ে দেওয়া হয়। পুরো বিষয়টি নিয়ে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে।
হঠাৎ করে ছেলেটা রাত্রে খাওয়া দাওয়া করে, খাওয়া দিয়ে রাত্রে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর হঠাৎ কি হয় জানি না, শব্দ শুনতে পাই। তখন বাড়ির চেঁচামেচি করে সবাই উঠে উঠে গিয়ে দেখে যে ছেলেটা ফাঁসি লেগে অব- ফাঁসি লাগা অবস্থায় আছে। এখন পুলিশকে ইনফর্ম করা হয়, পুলিশ তখন আসে, পুলিশ এসে তার বডি নিয়ে যায়। এইটুকুই। এখন পর্যন্ত কি হয়েছে বা কি কারণে হয়েছে সেটা কিছু আমাদের জানা নাই।
বাড়ি
বাড়ি শেরশাহী আগামিলকি বাড়ি ছেলেটার বাড়ি।
কিভাবে লেগেছে? কোনো আপনাদেরকে কোনো বাড়ির অ- অশান্তি?
না, আমরা তো কিছু বুঝতে পারছি না। না, কিছু অশান্তি নাই, কোনো অশান্তি নাই, একটাই তো ছেলে, কোনো অশান্তি
না, কোনো অশান্তি
বিয়ে হয়েছে?
নেই। না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি, বিয়ে হয়নি।
না, বিয়ে হয়নি।
পড়াশোনা করছে?
না, পড়াশোনা ছেড়ে দিয়েছিল, ফাইভ সিক্স অব্দি পড়ে এখন পড়াশোনা করে না। বাবাদের বিজনেসের সঙ্গেই ঘোরাফেরা করে, বিজনেসে জড়িত।
আপনার নাম?
আমার নাম সাদেমান খান বাপ্পা।
কালকে সকালে স্যার আমার দিদি ছেলে হঠাৎ আমাকে ফোন করছে, কানে ব্যথা আমার, আমি কান ধরে বসে আছি। ও কল করেছে অনেকবার, আমি ধরিনি। সকালে আমাকে ফোন করিয়ে সকালে বলছে মাসি আমাকে অনেক মারছে, আমার ডনি, আমার বড় আব্বা, মেজো বড় আব্বা আমাকে জুতা দুটা নিয়ে মারলো, বলছে তোর কেবে আছে তোকে বাঁচাইবে, মুখে মুখে জুতা নিয়ে মারলো। মাইরে বলছে কি তোকে কালিয়াচকে তো মা সুজাপুরে কে বাঁচাবে তোকে, তোকে তোর মামা মামা নানারা কেউ বাঁচাবে তোকে, আমি আছি বে, তোকে টবিয়া শেষ করে দিব বে।
কেন মারধর কেন করতো?
মারধর করতো স্যার। ও ওই ওর বাবাটা কিন্তু একটু মেয়েবাজি করে, ওর মাটার বিয়ে হয়েছে আজ পর্যন্ত কুড়ি বছর হলো, ওকে কিন্তু আমরা মানুষ করেছি কষ্ট করে রাজমমিনকে। এখন ওর মাটা কিন্তু একটু মাথা মাথা মেরে মাটা একটু ই হয়ে গেছে, তাই মাটা তো খারাপ না, তাও ওর মার ওপরে বিয়ে করতে চাইছে। ওর কিন্তু সম্পর্ক আছে অন্য মেয়ের সঙ্গে, হ্যাঁ মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, বাড়িও করে নিচ্ছে স্যার।
নতুন বিয়ে করতে চাইছে?
এবার ওর ছেলের কথা কি আমার মা হতে আমি কেন বিয়ে হতে দিব? আমার মা আসবে আমি বিয়ে করব, আমার মা আমার বোন থাকবে আমি থাকবো, আমার বাবার বিয়েরও কেন বিয়ে দিব, বিয়েও দিব ওইটার জন্য স্যার। এখন পরশু দিন আবার মারধর করেছে। ও ফের সকালে উঠে বলছে মাসি আমাকে নিয়ে যাও ওখান থেকে, আমাকে ভালো লাগছে না মাসি, আমি আমাকে মেয়েরা ফেল দিবে মাসি।
বিয়ে করার জন্য কি মার্ডার করেছে?
হ্যাঁ মার্ডার করছে স্যার, ওর বাবা করেছে, ওর মেজো কাকু করেছে স্যার।
কে করেছে এটা?
তিনটা তিনটা ছেলে কিন্তু।
কি চাইছেন আপনারা?
আমরা শাস্তি চাই স্যার, ওর পুরা বাড়ি যদি ফাঁসিতে ঝুলে।
আপ- আপনার নাম?
আমি আমি বলছি সাবানা বিবি।
ঘটনা বলতে ছেলেটা ছেলেটার নাম রাজমমি। ছেলেটা ছোট থেকে আমাদের কাছে মানুষ। আমার বাড়ি সুজাপুর, আমার ভাগনা হয়। কিছুদিন আগে ওর একটা চাচাতো ভাই মারা যায় ওই ফ্যামিলিতেই, দেড় মাস আগে প্রায়। ও কিন্তু যেত না ওর বাড়ি, ওর বাড়ি ও যেত না, আমাদের কাছে থাকতো। কারণ হচ্ছে ওখান থেকে আগে থেকেই ইমোশনাল অত্যাচার করতো।
কেন?
কেন করতো? কারণ হচ্ছে ওর মা আগে বিয়ে করেছিল, ভালো ছিল, তখন ভালো ছিল। ওরেই মানে সরফরাজ আলম মমিন, ডাকনাম জুগনু, ও কিন্তু মেরে মেরে আমার বোনটাকে পাগল করেছে। পাগল করার পরে দ্বিতীয় বিয়ে করতে চাই, তো বড় ছেলে পথের কাঁটা কাঁটা কাঁটাটাকে হাঁটিয়ে দিল,
কিভাবে মার্ডার করলো?
গলাতে দড়ি দড়ি দিয়ে। আমাদের বাড়িতে প্রায় মার্ডার হয়েছে এগারোটার দিকে, রাত এগারোটার দিকে, সাড়ে দশটার দিকে, দশটা পনেরোতে আমার বাড়ি থেকে বেরোলো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি উপযুক্ত শাস্তি চাই আমরা।